আমি শুধুমাত্র এই কথাটাই বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মজলুম সংগঠন বাংলাদেশে। এই মজলুম সংগঠনের জন্য এই দেশে এখন এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, এই দেশের মানুষ জামাত ইসলামীকে এখন সামনে দেখতে চায়। আমাদের নেতৃবৃন্দের রক্তের বদৌলতে এই দেশের মাটি উর্বর হয়েছে। আমরা এই উর্বর ভূমিকে কাজে লাগাইতে চাই। পৃথিবীর যে কোনো দেশ থেকে বাংলাদেশ আলহামদুলিল্লাহ এখন উর্বর ভূমিতে পরিণত হয়েছে। কিন্তু এই উর্বর ভূমি যদি আমরা চাষাবাদ করতে না পারি, তাহলে আমাদের ব্যর্থতা ছাড়া আর কিছুই না। সম্মানিত ভাইয়েরা, কথা বলার মতো ভাষা পাচ্ছি না। যেইভাবে জালেম সরকার আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে, আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেতৃবৃন্দের রক্তকে কবুল করে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। সাথে সাথে আমরা এই প্রত্যাশাও করছি, আমাদের প্রধান অতিথি বলে গেছেন আমাদের মান, আমাদের জনশক্তির মান সংরক্ষণ, মান উন্নয়ন ইত্যাদি বলে গেছেন। আমি শুধু একটা কথা বলেই শেষ করছি, আর সেই কথাটা হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে শপথের সুযোগ দিয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয় নাই, তবে জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত করে গড়ে তোলার জন্য চেষ্টা করছে জামাত ইসলামী। আর শপথ দিয়ে জান্নাতে যেতে হলে অনেকগুলি ধাপ এগিয়ে যেতে হবে, অনেকগুলি সিঁড়ি বেয়ে আপনাদেরকে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। শপথ নেওয়ার পরে যদি আমার মান কমে, তাহলে আমি সিঁড়ি বেয়ে সামনের দিকে যাচ্ছি না, বরঞ্চ বিপরীত দিকে যাচ্ছি। যদি জান্নাতে যাইতে চাই, তাহলে আমার যে মান আছে সেই মানকে আরও উন্নত মানে উন্নীত করতে হবে। পরিশেষে আমি আরেকটি কথা এইভাবে বলতে চাই, আমরা সকলেই এই দুনিয়ার চিন্তায় বিভোর হয়েছি, আমি সহ বলছি। আমরা শুধু চিন্তা করি যে আমি না থাকলে আমার সংসারে কি হবে, আমি না থাকলে আমার ছেলে মেয়ের কি হবে, শুধু সংসার নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি। তো একবারও আমি কি চিন্তা করেছি আমি মরে গেলে কবরে আমার কি হবে?
আমার কবরে কি অবস্থা হবে এই চিন্তা কি আমি করেছি? আমরা এই চিন্তা কখনো করি না। আমি শুধু আপনাদেরকে এই কথাটাই বলতে চাই যে আসুন, আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব যে আলোচনা করে গেছে, আমাদের বাস্তব জীবনে এই আলোচনাগুলি আমাদের আমলে এবং অনুশীলনের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেই এবং আমরা চেষ্টা করি কাল কিয়ামতের দিন যেন আল্লাহর দুনিয়াতে আল্লাহর মানে এই আমলগুলি করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন আমরা জান্নাত পেতে পারি, সেই তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।